তিনি ওই মঞ্চ থেকে অকারণে, জানি না কাদের খুশি করতে, তিনি সনাতন এসে গেছে কিংবা সনাতনী, আমি সনাতন ধর্মের কথাই বলছি, সনাতন ভারতে যেতে গেলে পিছিয়ে যেতে হবে, সবাই এগিয়ে যায়, চলুন আমরা পিছিয়ে যাই বলে তিনি নিজে একজন সনাতন ধর্মের মানুষ হয়ে, ভট্টাচার্য বামুন পরিবারের মানুষ হয়ে তিনি যেভাবে নিজের ধর্মকে অসম্মান করেছেন, সনাতনীদের ভাবাবেগে আঘাত দিয়েছেন,
আর এই যে আজকে আমি আপনাদেরকে এই সমস্ত বলছি না, কালকে দেখুন না আমার বাড়ি একটা নোটিশ আসে কিনা।
যে তারা টাকা পয়সা চুরির জন্য সেনাবাহিনীর টাক বড়সড় বলে সেটাকে ঝাড়বার তাল করেছিল বলে মানুষ অপেক্ষা করছে যে কোনো সময় ল্যাম্পপোস্ট, দড়ি এবং তৃণমূলের নেতা তাদের একসঙ্গে কি করে ব্যবহার করবে।
এ বড় ব্যথার বিষয়।
তৃণমূল পরিচালিত যে সিনেমা, আমার মনে হয় সেই সিনেমাতে কুণাল ঘোষকে নায়ক বানিয়ে যদি চোর চোর নামে কোনো সিনেমা করা যায়, মমতা বন্দ্যোপাধ্যায় প্রযোজিত, তৃণমূল সম্পাদিত ও প্রযোজিত, তাহলে নিশ্চয়ই রমরম করে জেলখানার বন্দীদের চালিয়ে দেখানো হবে। কারণ এই সিনেমা যারা দেখবেন তারা চোর ছাড়া আর কেউ তো হতে পারেন না।
তবে আমি অরূপবাবু আপনাকে বলে রাখছি, এসআইআর এই রাজ্যে হবে এবং হওয়ার পরেই ভোটটা হবে।
কেন এটা তো এই প্রশ্ন করা উচিত নয়। যেভাবে তৃণমূল দল এবং তার তৈরি সরকার পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের কণ্ঠ কেন যে কোনো কিছুই রোধ করে দিচ্ছে, এটাই তো খুব রোজের স্বাভাবিক ঘটনা। তৃণমূলের নিজস্ব একটা নিয়ম এবং কর্মসূচি আছে যা তারা মন দিয়ে খুব পালন করে। চুরি, জোচ্চুরি, মানব নিধন, লুণ্ঠন, যারা সত্যি কথা বলছে তাদের গলা টিপে মেরে দাও, এটাই তো তৃণমূলের একটা রাজনৈতিক এজেন্ডা। একটা অত্যন্ত গুছানো দল, যে দল শুধুমাত্রই একটাই নীতি নিয়ে চলে, যেটাকে বলে দুর্নীতি। এই ধরনের পার্টি ম্যানিফেস্টো ভারতবর্ষের আর কোনো দল তৈরি করতে পেরেছে? তো ফলত তৃণমূল মানুষ মারবে, ধরবে, মিথ্যে কথা বলবে, খারাপ কাজ করে কলার তুলবে, এটাই তো দেখা। মমতা বন্দ্যোপাধ্যায় সম্মানীয় মুখ্যমন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রীর চেয়ারের সম্মান বারবার কি করে ধুলোয় লোটাতে পারে তার একটা ঐকান্তিক প্রয়াস করছেন। আমরা সাধুবাদ জানাবো শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে, বিশেষ করে আমি। একজন শিক্ষামন্ত্রী জেলে রয়েছেন, নতুন শিক্ষামন্ত্রী টিচার পিটিয়ে রক্তাক্ত করে শিক্ষকদেরকে রাস্তায় বসিয়ে পশ্চিমবঙ্গের সর্বনাশ করে তারপর তিনি অগণিত সিনেমা করার মাধ্যমে প্রমাণ করছেন যে তার হাতে আসলে শিক্ষা দপ্তরের কাজ নেই। শেষ কাজ ছিল যাদের চাকরি তারা চুরি করেছেন তাদের police দিয়ে পিটিয়ে দেওয়া। তা সেই শিক্ষামন্ত্রী তিনি বিধানসভা থেকে দাঁড়িয়ে, সেই সম্মানীয় জায়গাতে দাঁড়িয়ে তিনি জবরদখল করে রেখে দেওয়া প্যান্ডেলের মাধ্যমে বাংলা এবং বাঙালি ইত্যাদি প্রভৃতি নানাবিধ তো কর্মসূচি এরা নেয়, যার মাথাও নেই মুন্ডুও খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই মাঠটি দখল করা তালে ছিল তারা। তারা ভেবেছিল যে পশ্চিমবঙ্গের পুলিশকে যখন আমরা পকেটে পুরে ফেলতে পেরেছি, পশ্চিমবঙ্গে যে জওয়ানরা থাকে, সেনাবাহিনী থাকে, তাদেরও পকেটে পুরে ফেলবো। দেখুন, তাদের এই ধরনের অবাস্তব চিন্তা, অদ্ভুত চিন্তা, তার কিন্তু কোনো মাত্রা নেই। ফলত যখন কবজা হয়ে যাওয়া সেনাবাহিনীর জমি, যা অতিরিক্ত চিঠির মারফত আবার পারমিশন নিয়ে রাখতে হয়, সেই নিয়মের তোয়াক্কা না করে যখন তারা বেআইনি কাজ করেছেন, ফলে সেনাবাহিনী সেই প্যান্ডেল, অবৈধ প্যান্ডেল খুলতে গেছে, সেই সময় তৃণমূল রেড়ে করে দৌড়ে গেছে এবং তারপর সেনাবাহিনীকে বিধানসভায় দাঁড়িয়ে অপমান করছেন ব্রাত্য বসু। তিনি তাদেরকে পাকিস্তানি রাজাকার এবং সেনারা যেভাবে মানুষ মেরেছিল তার সঙ্গে তুলনা করছেন। মানে একটা দল নিজেদের অসভ্যতামিকে রক্ষা করতে গিয়ে নিজের দেশকে, নিজের দেশের জওয়ানদের, যারা সিনা টান করে দাঁড়িয়ে আমাদের বাঁচাবার জন্য গুলি খাচ্ছে, ব্রাত্য বসু, তার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দেশের সব মানুষ যারা সেই সেনাবাহিনীর এই কৃচ্ছ সাধনের জন্য, এই ত্যাগের জন্য বেঁচে আছে, তাদেরও কলুষিত করতে ছাড়ছেন না নিজেদের দু নম্বরই বা বেআইনি কাজকে স্বীকৃতি দেওয়ার জন্য। বড় ব্যথা লাগে। তো ফলত এই ব্রাত্য বসু এবং তারপর তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি নরেন্দ্র মোদী চোর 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 বললেন, তিনি অমিত শাহ চোর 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 বললেন, সম্বিত হারিয়ে ফেলেছেন, যেন জ্ঞান হারিয়ে ফেলেছেন। একজন মুখ্যমন্ত্রীর মুখ থেকে এই ধরনের কথা আশা করা যায় না। তৃণমূলের মঞ্চে দাঁড়িয়ে তিনি যা খুশি তাই বলেন, ব দিয়ে দু অক্ষরের যে গালাগাল ক্লাবেও দেয় না, সেটা দুবার তিনি বলেছেন, তাও মেনে নেওয়া যায়, তৃণমূল নেতৃত্ব বলতেই পারেন। কিন্তু তিনি মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে যেমন এই সব কথাগুলো বলছেন, তারপর আবার পাল্টিও খাচ্ছেন, খেয়ে বলছেন এই আমরা বলিনি প্রধানমন্ত্রী চোর, এসব বলবেন না, চাকরি বাঁচাবার ভয় না কি আমি জানি না। বিস্ময় লেগেছে এই ধরনের ঘটনা। দেখুন, তৃণমূলকে কতটা ছোট করছে জানি না, যে ছোট তারা বারবার ছোট হওয়ারই বা কি আছে।
ঠিক আছে, কিন্তু পশ্চিমবঙ্গের মাটিটা তো কলুষিত হচ্ছে। পশ্চিমবঙ্গের মানচিত্রে বাংলা এবং বাঙালি তো ক্রমাগত ছোট হচ্ছে। এ বড় ব্যথার এবং দুর্ভাগ্যের ঘটনা।
দাদা, সেনাবাহিনীর ট্রাক যে ট্রাফিকের ওখানে আটকে ছিল, সেই সিসিটিভি ফুটেজ আমরা দেখেছি, কিন্তু শওকত মোল্লার পাইলট কার যে যুবকটির মৃত্যুর কারণ হয়ে দাঁড়ালো, সেই সিসিটিভি ফুটেজ কোথায় গেল?
না দেখুন, অনেকেই ভুল করছেন। আপনারা সবাই জানেন, পাড়ায় পাড়ায় লোকজন জানে যে তৃণমূলের নেতারা তোলাবাজি করে টাকা পয়সা পুলিশের জিপে করে নিয়ে আসে। এবার পুলিশের জিপের পেট্রোল কেনারও ক্ষমতা নেই, রাজ্য সরকারের যা ঠনঠনে অবস্থা হয়ে গেছে। তাই তারা বড় গাড়ি খুঁজছিল বলে আমার বিশ্বাস, এবং জানতে পেরেছিল বোধহয় যে সেনাবাহিনীর গাড়ি যদি লুট করা যায় তাহলে লুটের বেশি টাকা নিয়ে টিয়ে আসা যাবে বোধহয়। সেই কারণেই পুলিশকে দিয়েই তো এই সমস্ত কাজ করায়, ভয় দেখি পুলিশের না হলে ট্রান্সফার হয়ে যাবে, প্রমোশন আটকে যাবে। আমার মনে হয় যে তারা টাকা পয়সা চুরির জন্যই সেনাবাহিনীর টাক বড় সড়ো বলে সেটাকে ঝাড়বা তাল করেছিল। এ বড় ব্যথার বিষয়।
বিধানসভায় শঙ্কর উপস্থিতি করে একাধিক বিধায়ক যেভাবে আক্রান্ত হলো, আপনি সিনেমা জগতের সঙ্গে যুক্ত, আপনাকে অনেক সময় নাটক করতে হয়, অনেক চলচ্চিত্র দেখতে হয়, কিন্তু মুখ্যমন্ত্রী যে চলচ্চিত্র শুরু করেছে বিধানসভা বিধায়ক মারপিট হচ্ছে, এই নাটক
দেখুন, আপনারা যেটা বলছেন যে বিধানসভায় যে চলচ্চিত্র মুখ্যমন্ত্রী শুরু করেছেন, এমনটা নয়। আমার মনে হয় মন ছোট আপনাদের, বড় করুন। সম্মানীয় মুখ্যমন্ত্রী ঘুম থেকে উঠে যে যে ধরনের সংলাপ বলেন তা সিনেমাতেও পাওয়া যায় না। এত রোমান্টিক সংলাপ, এত অবাস্তব সংলাপ আপনারা কোন সিনেমায় পেয়েছেন? যে নজরুল ইসলাম আমাদের প্রিয় কবি, তিনি মহাভারত রচনা করছেন, এনকে সলিল লিখতে পেরেছেন, মারবো এখানে লাশ পড়বে শ্মশানে যিনি লিখেছিলেন, তাকে ছাপিয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলে দিয়েছিলেন, বার্তা দিয়েছিলেন, পশ্চিমবঙ্গের নগরে প্রান্তরে তুলোর বদলে কাশফুলের পাশ বালিশ জড়িয়ে সবাইকে শুতে হবে। এ সংলাপ কে বলতে পেরেছে? তিনি বলেছিলেন যে রবীন্দ্রনাথ ঠাকুর এবং গান্ধীজি একে অপরকে শরবত গুলে খাইয়েছেন মৃত্যুর পরেও। এই সংলাপ কোথায়? তো তাই শিল্প এবং শিল্পী অনুরাগী শিল্পী মমতা বন্দ্যোপাধ্যায় আপন খেয়ালে যা যা রচনা করছেন তা দেওয়ালে কেউ লিখছে না। তিনি যন্ত্রণায় রয়েছেন, তার উপরে কে যেন কানের সামনে বলে যায় তাকে, এসআইআর কিন্তু আপনি আটকাতে পারবেন না, ভূতের ভোট আটকে আপনি বাঁচাতে পারবেন না কাউকে। তো ফলত তিনি চিন্তিত হয়ে পড়েছেন। তিনি বুঝতে পারছেন যে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জনজাতি, উপজাতি প্রত্যেকেরই চাল, ডাল, রেশন, চাকরি তার দল অত্যন্ত নিয়ম নিষ্ঠার সঙ্গে চুরি করে কলার তুলেছে বলে মানুষ অপেক্ষা করছে যে কোনো সময় ল্যাম্পপোস্ট, দড়ি এবং তৃণমূলের নেতা তাদের একসঙ্গে কি করে ব্যবহার করবে অভিনব পদ্ধতিতে, তিনি জানেন। তাই তিনি যারা দাগি অযোগ্য চাকরি প্রার্থী যাদের থেকে টাকা নিয়েছে তৃণমূল, তাদের বাঁচাবার জন্য তিনি উকিল লাগাচ্ছেন, তাদেরকে বলছেন স্কুলের যাতে অশিক্ষক কর্মচারী মানে ঘন্টা বাজাবার দায়িত্বেও যাতে চাকরি দেওয়া যায়, সেই মিথ্যে প্রলোভন দেখাচ্ছেন। কারণ পিঠ, চামড়া এবং হাত, সেগুলোরও প্রয়োগ বাঙালি জানে। তো ফলত এই ধরনের কথাবার্তা তিনি বলছেন এবং সুপ্রিম কোর্টেও তাদের ভর্ৎসিত হতে হচ্ছে। খুব করুণ জায়গায় রয়েছেন তিনি, বয়স হয়েছে, এবং তিনি আগে নিজে চোর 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 বললেন, তারপর আঙুল তুলে তৃণমূলের লোকজন তারাও স্তম্ভিত যে নরেন্দ্র মোদীকে চোর বলছেন, অমিত শাহকে চোর বলছেন, এই চুরি তো আমরা করেছি, আমরাই তো চোর, আবার ওদের চোর বলবো কেন? মমতা বন্দ্যোপাধ্যায় মনে করে দিচ্ছেন তবুও বলতে হয়, তবুও বলো চোর। তারা সবাই মিলে নিজেরাই নিজেদের মুখের দিকে তাকিয়ে, সবাই জানে সবাই চোর, তারা হাসি মুখে নিজেদের দিকে তাকিয়ে নিজেরা বলতে শুরু করলেন চোর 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 চোর। এ যে কোনো বাংলা সিনেমাকে হার মানাবে, বিস্ময়কর।
আপনার কোন সিনেমাকে হার মানাচ্ছে? আপনার কোন সিনেমাকে হার মানাচ্ছে বলে আপনি মনে করেন?
দেখুন, এখনো সেই সিনেমা বাংলাতে তৈরি হয়নি। তৃণমূল পরিচালিত যে সিনেমা, আমার মনে হয় সেই সিনেমাতে কুণাল ঘোষকে নায়ক বানিয়ে যদি চোর চোর নামে কোনো সিনেমা করা যায়, মমতা বন্দ্যোপাধ্যায় প্রযোজিত, তৃণমূল সম্পাদিত ও প্রযোজিত, তাহলে নিশ্চয়ই রমরম করে জেলখানার বন্দীদের চালিয়ে দেখানো হবে। কারণ এই সিনেমা যারা দেখবেন তারা চোর ছাড়া আর কেউ তো হতে পারেন না।
কোচবিহারের মেখলিগঞ্জে পাকিস্তানি কারেন্সি উদ্ধার হয়েছে।
এতদূর যাওয়ার কি দরকার ছিল? কালীঘাট, খিদিরপুর ঘুরলে আরো অনেক পেয়ে যাবেন।
বলছি আরেকটা প্রশ্ন, যেটা হচ্ছে হুলিগানিজম, অনির্বাণ ভট্টাচার্যের নতুন গান, সেখানে তিনি তিনটে রাজনৈতিক দলের ঘোষবাবুদের সমেত সনাতনীদের অপমান করেছেন।
দেখুন, রাজনৈতিক যে মানুষেরা রয়েছেন তাদের নিয়ে তির্যক মন্তব্য, কটাক্ষ, এ নতুন কোনো কিছু নয়, এ উঠে আসতেই পারে। আমার বন্ধু ভাই অনির্বাণ সহকর্মী, সে তৃণমূলের হুলিগানদের থ্রেটে পড়ে কাজ হারিয়েছেন। আমার যন্ত্রণা লাগছে যে অনির্বাণ তাদের কথা একবারও তার গানের কোনো ভাষায় বলতে পারছেন না, যারা তার কাজকে তাকে অভিনেতা থেকে গায়ক বানিয়ে পেট চালাবার জন্য মঞ্চে তুলে দিয়েছেন। তিনি সেখান থেকে বলছেন মোদি আছে টেনশনে ইত্যাদি প্রভৃতি, সিপিএম জিরো, কুকুরের নাম হিরো, এইসব বলছেন। এগুলো না বললেই ভালো। তবে যাই হোক না কেন, তিনি ওই মঞ্চ থেকে অকারণে, জানি না কাদের খুশি করতে, তিনি সনাতন এসে গেছে কিংবা সনাতনী, আমি সনাতন ধর্মের কথাই বলছি, সনাতন ভারতে যেতে গেলে পিছিয়ে যেতে হবে, সবাই এগিয়ে যায়, চলুন আমরা পিছিয়ে যাই বলে তিনি নিজে একজন সনাতন ধর্মের মানুষ হয়ে, ভট্টাচার্য বাউন পরিবারের মানুষ হয়ে তিনি যেভাবে নিজের ধর্মকে অসম্মান করেছেন, সনাতনীদের ভাবাবেগে আঘাত দিয়েছেন, তার বিরুদ্ধে সোচ্চার প্রতিবাদ আমি করেছি। বন্ধুত্ব আলাদা জায়গায় আর বাড়াবাড়িটা অন্য জায়গায়। সনাতন অত্যন্ত চিরকালীন, সত্য এবং আধুনিক। সনাতন আছে বলেই তিনি গান বাজনা অভিনয় করতে পারছেন, শিল্পচর্চা করতে পারছেন। তিনি কি চান যারা গান বাজনা বন্ধ করে দেওয়ার ফতোয়া দেন তাদের হয়ে কথা বলতে? আমি জানি না। আমার মনে হয় যে জ্ঞানহীন এই মন্তব্য। অনির্বাণ ভট্টাচার্য এবং আমরা যে অভিনয় করি তা লিপিবদ্ধ করে দিয়ে গেছিলেন অনেক আগেই, ব্রেক্সদের অনেক আগেই এই সনাতন ধর্মের বইগুলি, ভরত মুনির নাট্যশাস্ত্র। আমার মনে হয় সেই বিষয়ে ব্যস্ত মানুষ, ভাই আমার পড়াশোনা করেনি, কিংবা এই যে বেঁচে পড়তে আছি যে চিকিৎসা শাস্ত্রের জন্য, চরক এবং সুশ্রুত মুনি তারা গুরুকুল পদ্ধতিতে শিক্ষা মাধ্যমে শিখিয়ে গিয়ে গেছিলেন শরীরের ভেতর কেটে কি করে চিকিৎসা করা হয়, যা সারা পৃথিবী সেই রাস্তায় চলে আধুনিক হচ্ছে। আমার মনে হয় ভাই ব্যস্ত বলে তাড়াহুড়োয় পড়াশোনা কম করেছেন, যেদিন জেনে যাবেন সেদিন ঠিক উল্টো কথা বলবেন। তবে আমি এটাই আমার বন্ধু ভাইকে বলবো যে আমি চাই আপনাকে অভিনয়ের জায়গায় আবার দাপটের সঙ্গে অভিনয় করতে দেখতে। আপনাকে দেখলেই এই যে রাজ্য সরকারের যে হুলিগ্যানরা, পাষণ্ডরা আপনার পেটের ভাত কেড়ে নিয়েছে, জীবিকা কেড়ে নিয়েছে, আমি তাদের হয়ে লড়াই করছি, কথা বলেছি, কথা বলে যাচ্ছি। কিন্তু যখন 2021 সালে এই টলিউডের হুলিগানরা টেকনিশিয়ানদের কালো ব্যাচ লাগিয়ে আমি যখন একই কথা বলেছিলাম, সর্বপ্রথম আমার পেটের ভাত কেড়ে নিয়েছিল, তখন ভাই অনির্বাণ বা বাকি অন্যান্যরা তারা কিন্তু আমার পাশে দাঁড়ায়নি। আমি এমনটা নয় যে দেখে হাসছি, আমি প্রতিবাদ জানাচ্ছি। আমি চাই অনির্বাণ অভিনয়ের জায়গায় ফিরে আসুক, টলিউডে কাজ করুক এবং নিজের ধর্মের সম্পর্কে এই ধরনের দুর্ভাগ্যজনক মন্তব্য বলে নিজেকে কম জ্ঞান সম্পন্ন মানুষ এটা প্রমাণ না করুক বা কোনো ধর্মের সম্পর্কেই আঘাত দিয়ে কথা না বলুক। আবার বলছি, ভাই হয়তো চূড়ান্ত ব্যস্ত, অনেক বিরাট বড় বড় বিষয় ওকে মাথা ঘামাতে হয়তো, তাই এটা জানতে পারেনি। যেদিন নিজের ধর্ম সম্পর্কে জানতে পারবে ও নিজেই বুঝতে পারবে যে সনাতন পৃথিবীর আদিতম ধর্ম, বাকি ধর্মগুলো পরে এসেছে এবং সনাতন এগিয়ে যেতেই পথ দেখিয়েছে। বসুধৈব কুটুম্বকমের কথা বলে, যে বইগুলো হয়তো ব্যস্ততার জন্য আমার ভাইয়ের পড়া হয়নি। আমি অনির্বাণের মঙ্গল চাই, ভালো চাই, ভালো অভিনেতা, একসঙ্গে আবার অভিনয় করব।
দাদা, গতকাল বিধানসভায় বিরোধীদের কণ্ঠরোধ করার চেষ্টা হচ্ছে, বারবার কেন করা হচ্ছে এটা?
এই সরকার তো চেয়েছিল বিরোধী শূন্য করতে, তো সুতরাং বিরোধীরা বিরোধিতা করলে কণ্ঠরোধ করা হবে, এটাই তো স্বাভাবিক। তো সুতরাং গণতন্ত্র বলে যারা লাফালাফি করছেন তাদেরকে মানে মাথায় রাখতে হবে যেটা করছেন সেটা গণতন্ত্র নয়, সেটা স্বৈরাচারী। তা স্বৈরাচারী সরকার যখন স্বৈরাচারভাবে চলছেন, জনগণ 26-এ উত্তর দেবেন।
ব্রাত্য বসু আজকে বলছে যে অর্জুন সিংকে আর কোনোদিনও ইয়েতে ঢুকতে দেওয়া হবে না, নবান্নে ঢুকতে দেওয়া হবে না, বিধানসভায় ঢুকতে দেওয়া হবে না, এরকম বলতে পারেন?
ব্রাত্য বসু তো ঠিক করবেন কে নবান্নে ঢুকবেন, কে রাইটার্সে ঢুকবেন, কে রাম মন্দিরে যাবেন, কে মাজারে যাবেন, উনি তো ঠিক করে দেবেন। উনি আমাদের মাথা তো, এটা ঠিক করতে পারেন? ওনার অধিকার আছে? নেই তো, তাহলে এটা উনি করছেন কেন? তা সেটা নিয়ে কোনো প্রশ্ন হতে পারে নাকি? বোকা বোকা সব কথাবার্তা।
ধর্ণা মঞ্চ ভেঙে দেওয়াকে বাংলাদেশের পাক সেনার যে অত্যাচার তার সঙ্গে তুলনা করছেন ব্রাত্যবাবু, আর তার প্রতিবাদ করায় শুভেন্দুবাবুকে সাসপেন্ড হতে হচ্ছে।
দেখুন, একটা কথা বলি, আমি আপনার বাড়িতে একদিন যাব, খাবো বললাম, আপনি ভদ্রতা করে আমাকে নিমন্ত্রণ করলেন। এবার আমি গেলাম, গিয়ে আপনার বাড়ি আর ছাড়ছি না, তাহলে আপনি কি করবেন? আমাকে কি বসিয়ে বসিয়ে খাওয়াবেন, না আপনি বাড়ি থেকে আমাকে বার করবেন? তা সেই বারটা যখন করেছেন তখন এখন এই সমস্ত কথাগুলো উঠছে। তবে এই সমস্ত কথার কোনো ভিত্তি নেই। দেখুন, সেনাবাহিনীর যে জায়গাটা সেটা প্রচণ্ড রকম সেন্সিটিভ হয়, সেটা নিশ্চয়ই আমরা প্রত্যেকেই জানি। তা সেই জায়গাটা কতদিন দখল করে রাখা উচিত তা যারা এই কাজটা করেছিলেন, মানে মঞ্চটা বেঁধেছিলেন, তাদের জানা উচিত। আর তারা যদি না জেনে থাকেন তাহলে আমার আর কিছু বলার নেই। তো সুতরাং সেনাবাহিনী যে জায়গাটা ভেঙে দিয়েছে সেটা আরো আগে ভাঙলে বোধহয় বেটার হতো।
এসএসসির লিস্টে নির্মল ঘোষের বৌমার নাম পাওয়া গেল, নির্মল ঘোষ অস্বীকার করছে, বলছে আমি জানি না।
ব্রাত্য বসু তো বলেই দিয়েছিলেন, যারা তৃণমূলের ঝান্ডা ধরে তারা চাকরি পাবে, কিভাবে পাবে, কেন পাবে সেগুলো আমি বলবো না। তা সুতরাং তৃণমূলের লোকেরাই যে চাকরি পাবে এবং সেটা পাইয়ে দেওয়া হয়েছে সেটা নিয়ে কোনো দ্বিমত নেই। আর শুধু ব্রাত্য বসু নয়, একদম টপ টু বটম, মাথা থেকে লেজ প্রত্যেকে করাপশনে জড়িত আছে। সুতরাং এটা এই যে 1806 জনের লিস্ট বেরিয়েছে, আপনারা একটু অপেক্ষা করুন, দেখুন না এটা 6000 প্লাস হবে।
দাদা, মাথার কথা বললেন, মাথা বলতে কার কথা বলতে?
মাথা বলতে কি আপনি পরিষ্কার হননি? এই সরকারের যিনি মাথা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া।
দাদা, কুচবিহার যে মেখলিগঞ্জের থেকে পাকিস্তানি কারেন্সি উদ্ধার হয়েছে আজকে, সেই বিষয়ে কি
না, এরকম অনেক কিছুই উদ্ধার হবে। কারণ হচ্ছে যে সরকার, মানে আমাদের রাজ্য সরকার, যারা রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের এখানে ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে তাদেরকে এই দেশের নাগরিকত্ব দেওয়ার চেষ্টা করেন, তাদেরকে কোনো রকম ব্যবস্থা না করে, তাহলে সুতরাং সেই রাজ্যে আরো অনেক কিছু হতে পারে। কেন আপনারা দেখেননি মালদা থেকে কি উগ্রপন্থী উদ্ধার হলো? আমাদের কত জায়গা থেকে উগ্রপন্থী ধরা পড়ছে, যারা বাইরের এসটিএফ এসে ধরে নিয়ে যাচ্ছে। যে আমাদের রাজ্য সরকারের এত বড় বড় police রয়েছেন, এত বড় বড় মাথা রয়েছেন, তারা তো খুঁজে পান না।
পশ্চিমবঙ্গ কি হাব হয়ে গেছে?
সরি,
পশ্চিমবঙ্গটা কি হয়ে গেছে
কিসের হাব বলুন তো?
এই উগ্রপন্থী বা
না না, শুধু উগ্রপন্থী না, পশ্চিমবঙ্গ চপ শিল্পের হাব হয়েছে, পশ্চিমবঙ্গে মিথ্যাশ্রীর হাব হয়েছে, পশ্চিমবঙ্গে উগ্রপন্থীর হাব হয়েছে, পশ্চিমবঙ্গে রোহিঙ্গার হাব হয়েছে, পশ্চিমবঙ্গে অনুপ্রবেশের হাব হয়েছে।
দাদা, এই অনুপ্রবেশ নিয়ে তো abhishek banerjee বলছেন যে অনুপ্রবেশের যে আছে সীমান্তে সেটা অমিত শাহ মন্ত্রকের অধীনে, তার দায়িত্ব মানে তার
না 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 না, উনি একদম ঠিক বলেছেন যে স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব হচ্ছে বর্ডার সিকিউরিটি দেওয়া। তা সুতরাং এই কথাটা উনি ভুল বলেননি, একদম ঠিক বলেছেন। কিন্তু পশ্চিমবঙ্গে কত কিলোমিটার ফেন্সিং ছিল না, সেই ফেন্সিং করার জন্যে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট কতবার রাজ্য সরকারের থেকে জমি চেয়েছে, সেই জমি দেওয়া হয়েছে? তা সুতরাং যদি পরিকাঠামো ঠিক না হয় তাহলে কি করে আটকাবে? এই পরিকাঠামো তো করতে না দেওয়া একটা উদ্দেশ্য, আর সেই উদ্দেশ্যে আজকে সফল উনি, বাট সফল নন, কারণ এই এসআইআর সেই উদ্দেশ্যর একদম সফলতা নষ্ট করে দেবে।
অরূপ বিশ্বাস তো বলছেন যে এসআইআর হতে দেবেন না এই রাজ্যে।
না, উনি তো ঠিক করবেন এসআইআর হবে কি হবে না। আমাদের নির্বাচন কমিশন বলে কিছু নেই, উনি তো আমাদের রাজ্যের সবকিছু, সুতরাং উনি ঠিক করে দিয়েছেন যখন হবে না হবে না। তবে আমি অরূপবাবু আপনাকে বলে রাখছি, এসআইআর এই রাজ্যে হবে এবং হওয়ার পরেই ভোটটা হবে।
সেনাবাহিনীর গাড়ি আটকে তাদের ট্রাফিক আইনের জন্য তাদের বিরুদ্ধে একটা এফআইআর করা হয়েছে, কিন্তু আমরা দেখেছি যে শওকত মোল্লার পাইলট কার একজন যুবকের মৃত্যুর কারণ হয়েছে, কিন্তু তার বিরুদ্ধে কোনো এফআইআর নেই, আর এফআইআর থাকলেও সেটা জামিনযোগ্য মামলা।
দেখুন, আমরা ফার্স্ট পার্সন, তুমি তোমরা সেকেন্ড পার্সন, সে ও তাহারা থার্ড পার্সন, এটা তো জানি। তো সুতরাং আমার কোনো দোষ নেই, যত দোষ নন্দ ঘোষ। আর আমরা ভিডিওটা সম্পূর্ণ প্রত্যেকেই দেখেছি যে ওই লরিটা বা মানে আর্মির গাড়িটা কিভাবে পার হচ্ছিল। তা সুতরাং কেন কিভাবে করা হয়েছে, এটা টিট ফর ট্যাট করার একটা চেষ্টা। তো সুতরাং এটা সফলতা পাবে না।
শওকত মোল্লার গাড়ি যেখানে ধাক্কা মেরেছে ওখানে তো সিসিটিভি ফুটেজ ছিল, তাহলে সেটা কেন আমাদের সামনে আসেনি?
তাই ওই যে দুঃখ প্রকাশ করেছেন, সব শেষ। অনুব্রতবাবু এত বড় বড় গালাগাল দিলেন, তার জন্য কিছু হয়েছে? তো সুতরাং আপনাদের কাছে পরিষ্কার নয়। আমি আজকে তৃণমূল করলে সব খুন মাপ, চুরি করলে তো বড় পদ। আর এই যে আজকে আমি আপনাদেরকে এই সমস্ত বলছি না, কালকে দেখুন না আমার বাড়ি একটা নোটিশ আসে কিনা।
হাইকোর্ট আর সুপ্রিম কোর্টের রায় বলে দিয়েছে দাগি অযোগ্য কারা, সেখানে mamata banerjee বলছে অযোগ্য যারা শিক্ষক ছিল তারা শিক্ষকের চাকরি আইন মারফত হয়তো নাও পেতে পারে, কিন্তু গ্রুপ সির চাকরির ব্যবস্থা উনি করে দেবেন তাদের।
হ্যাঁ দেবেন তো, দিয়েছেন তো। এই 14 বছরে চপ শিল্প ছাড়া আর কোনো শিল্প আনতে পেরেছেন? পারেননি। তা সুতরাং ওনার কথায় যদি আজকে সবাই বিশ্বাস করেন তাহলে সেটা হবে মূর্খামি। পরিযায়ী শ্রমিকদের বাইরের রাজ্য থেকে ডেকে নিচ্ছেন না? যদি কোনো পরিযায়ী শ্রমিক এই কথায় কান দেবেন না, আমি শিওর, কিন্তু যদি কোনো পরিযায়ী এই কথা শুনে আসেন, তাহলে আমার বিশ্বাস তারা যেটুকু করে কমে খাচ্ছিলেন, এই রাজ্যে এসে তাদেরকে ওই ভাতার ওপরে, ওই 5,000 টাকার ওপরে তার জীবন সামলাতে হবে। আমার মনে হয় সেটা হবে না, কারণ কোনো পরিযায়ী শ্রমিক এই 5,000 টাকা ভাতায় কেউ তাদের কাজ ছেড়ে এইখানে এসে এই নোংরামিতে জড়াবেন না।
অনির্বাণ ভট্টাচার্যের নতুন গান হুলিগানিজম, সেখানে দেখা গেছে তিনটে রাজনৈতিক দলের তিনজন ঘোষকে নিয়ে তিনি কথা বলেছেন এবং সনাতন ধর্মকে অপমান করেছেন।
দেখুন, উনি যে গানটা করেছেন তাতে তিনজনের নাম এসছে, পাঁচজনের নাম এসছে, তারা কেউ আনন্দ পেয়েছে, কেউ ইতিহাসে নাম তুলেছে, তাতে আনন্দ উৎফুল্লিত হয়েছে। কিন্তু আমার তাদের ব্যক্তিগত বিষয়, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আমার একটাই বক্তব্য, সেটা হচ্ছে সনাতন এবং সনাতনী বলে যে শব্দটা উনি ব্যবহার করেছেন, আমি একজন সনাতন ধর্মী লোক, আমি আপত্তি জানাচ্ছি। এই কথাটার ব্যবহারের জন্য ওনাকে প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত এবং এই গানটা থেকে এই কথাটা তুলে নেওয়া উচিত।
বেঙ্গল ফাইলস নিয়ে আমরা আগেই দেখেছি, বেঙ্গল ফাইলস ব্যান করার জন্য উঠে পড়ে লেগেছিল, আজ বেঙ্গল ফাইলস রিলিজ করেছে, কতটা সফলতা পাবে?
দেখুন, সেটা কতটা সফলতা পাবে সেটা ছবির মেরিট বলবে। ছবিটা আমি এখনো দেখিনি, সুতরাং আমি এক্ষুনি এক্ষুনি কতটা সফলতা পাবে সেটা আমি জানি না। কিন্তু ঘটনা যেটা, বাংলার আগের কি ইতিহাস সেটা যদি মানুষের সামনে তুলে ধরা হয়, তাহলে মানুষের মানে এই সরকারের সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে একটাই, এই দুধেল গাইদের কাণ্ড কারখানা। তো এই দুধেল গাইদের কাণ্ড কারখানা এই সরকার লোকের সামনে তুলে ধরতে চায় না, সেই কারণেই এইটা নিয়ে এত সমস্যা। এছাড়া আর কোনো ঘটনা নয়।
ধন্যবাদ।